নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Bengal Job with Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে আপনারা যেটা দেখছেন, পুলিশের সঙ্গে তীব্র বচসা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সেই ছবি। হ্যাঁ, গতকাল আবার পুলিশের বাধার সম্মুখীন হতে হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। উত্তরকন্যা যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়লেন বিধানসভার এই বিরোধী দলনেতা। উত্তরকন্যা দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলে দেবো, এটা সচিবালয়। আমরা জানি শুভেন্দু অধিকারী মহাশয় উত্তরবঙ্গের উন্নয়ন সফরে গিয়েছিলেন এবং উত্তরবঙ্গের সেই সচিবালয় যেটি উত্তরকন্যা নামে পরিচিত, সেই উত্তরকন্যা পরিদর্শনে গিয়েছিলেন এবং সেই পরিদর্শনে গিয়ে আপাতত পুলিশি বাধার আবারও সম্মুখীন হলেন। সেই কিছু ছবি আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। সাথে ছবির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আইএস অফিসার অজিত বর্ধনকে। ঘটনা শেষে দেখা যায় আইএস অফিসার অজিত বর্ধন এসে বিরোধী দলনেতাকে যাবার নির্দেশ দেন ভেতরে, বাট যেটা দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতা কিন্তু সেই কথা শোনেননি, অর্থাৎ ডিনাই করেছেন। সঙ্গে ছিলেন বিধায়ক মিহির গোস্বামী, অর্থাৎ শুভেন্দু অধিকারী মহাশয়ের সঙ্গে ছিলেন বিধায়ক মিহির গোস্বামী এবং bjp র অন্য সদস্যরা। দর্শক বন্ধুরা, মঙ্গলবার শিলিগুড়ির ভিআইপি রেস্ট হাউসে দলীয় সভা করেছিলেন শুভেন্দু অধিকারী মহাশয় এবং সেখানেই তিনি পরিষ্কার জানিয়েছিলেন উত্তরকন্যায় কোন কোন দপ্তর রয়েছে তা তিনি পরিদর্শনে যাচ্ছেন। এবং ভিডিওর মধ্যে আপনারা যেটা দেখছেন যে সভা শেষে তিনি যখন উত্তরকন্যা পরিদর্শনে যান, অর্থাৎ উত্তরকন্যা উদ্দেশ্যে যাত্রা করেন, তখনই তাকে বাধা দেন পুলিশ। কি অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? অভিযোগ যে উত্তরবঙ্গের মানুষ সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হয়েছেন, সেই জন্যই তিনি উত্তরকন্যায় ঢুকতে চান। কিন্তু দর্শক বন্ধুরা, আপনারা যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পুলিশি বাধায় সেই যাত্রা আপাতত ভঙ্গ হয়েছে। দর্শক বন্ধুরা, সবার প্রথম আপনারা দেখে নিন গতকাল একটু একটু সেই ভিডিওর একটু ছোট্ট ক্লিপস আপনাদের দেখাবো। দেখে নিন আপনারা কি ঘটেছিল, পুলিশের সাথে কি বচসা হয়েছিল এবং কিভাবে বাধার সম্মুখীন হয়েছিলেন এবং তার উত্তর কি দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উত্তরবঙ্গের লোককে কলকাতা যেতে হয় না, নবান্ন যেতে হয় না, সব কাজ এখানে হয়। আমরা চোখে দেখব কেউ মানে আমরা কারা? We are law maker. খুব খারাপ করছেন, খুব খারাপ করছেন, খুব খারাপ, এগুলো না খুব খারাপ, খুব খারাপ করছেন। আপনাদের বয়স 30, 35, 40-এর মধ্যে 36% দিয়ে দেয় না, লজ্জা করে না মমতার পা ছাড়তে? পাঁচ বেটার বাবু, আপনি আটকাচ্ছেন কেন আমাকে? I am equivalent to cabinet minister. Why you are blocking me?
আপনাকে সম্মান দিয়ে তো বলছি, অসম্মান করেছে।
হ্যাঁ, পা ছাড়ছেন, পা ছাড়ছেন, illegal, you are doing illegal work. Illegal আটকাচ্ছেন কেন? ডিটেন করছেন কেন?
Press
মমতার কিছু পা চাটা পুলিশ রয়েছে, নিচের তলার পুলিশ নয় এরা। কি ভাষা দেখুন, বলছে বিধায়কদের ঢুকতে দেব না। আপনারা আপনাদের মাধ্যমে আমি উত্তরবঙ্গের বিধায়কদের দিয়ে আমি এর বিরুদ্ধে যা করার করব, যা করার করব এবং নিশ্চিন্ত থাকুন, আমরা এই তানাশাহী, আসল কথা মিথ্যাবাদী mamata banerjee বিয়ে বাড়িতে এসেছিলেন আর ছবি তুলতে এসেছিলেন, তো খিচ মেরি ফটো, ছদ্মবেশ ধারণ করতে এসেছিলেন এখানে মিথ্যাচারী মমতা। একটা উন্নয়ন হয়নি এই সচিবালয় উত্তরকন্যা থেকে কোনো পরিষেবা উত্তরবঙ্গের 9টা জেলার মানুষ পায় না, কোনো পরিষেবা পায় না। এখানে উত্তরবঙ্গের 15 জন এমএলএ সহ আমি লিডার অব অপোজিশন, আমরা এখানে সচিবালয় কেমন চলতে দেখতে এসেছিলাম। হোগা না, যাব না, না না, আগে ক্ষমা চাইতে বলুন এই অফিসারকে। নো নো নো, না না, যাবো না। আপনার এই অফিসারকে ক্ষমা চাইতে বলুন। আমি কোর্ট থেকে, জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ থেকে আমি এবং আমার এমএলএরা পারমিশন নিয়ে আসবো। Mister Ajit Bardhan, I know you, আপনাকে আমি বোঝাবো। সিনিয়র আইএএস অফিসার, এই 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 সাদা পোশাক পরা লোকটার উদ্ধত হয় কি করে? না না, ও I am leader of opposition.
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, দেখে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এই ভিডিওতে একটা উপলব্ধি আপনারা বুঝতে পেরেছেন কি পারেননি আমি সেটা বলে দিচ্ছি। প্রথমের দিকে পুলিশই বাধা পড়লেও কিন্তু ভিডিও শেষের দিকে আপনারা দেখেছেন সেই পুলিশই কিন্তু শেষের দিকে শুভেন্দু অধিকারীকে রিকোয়েস্ট করছে, অনুরোধ করেছিল ভেতরে যাবার, অর্থাৎ উত্তরকন্যা সচিবালয়ের ভেতরে যাবার, কিন্তু তিনি সেই অনুরোধ কিন্তু প্রত্যাখ্যান করেছিলেন। কিসের জন্য এই অনুরোধ? প্রথমে আপনারা যেটা দেখছেন যে প্রথমে অবরোধ করা হলো, আটক মানে যেতে দেওয়া হলো না, তারপরে কিন্তু আবার সেই পুলিশই রিকোয়েস্ট করলো যাওয়ার জন্য। এর কারণ একটা হতে পারে, হয়তো পুলিশ বুঝে গেছে যে এই শুভেন্দু অধিকারীকে কিন্তু আটকানো সত্যিকারে খুবই অসম্ভব। আর একটা প্রশ্ন আমি যেটা মনে করছি, তাহলে কি রাজ্যের পালাবদল আসতে চলেছে এই শুভেন্দু অধিকারী হাত ধরে? সেটা কি পুলিশ বুঝতে পেরেছে? আর সেটা কি খুব শীঘ্রই হতে চলেছে, এটাও কি পুলিশ বুঝতে পেরেছে? তাহলে কেন প্রথমে, কেন বলছি এটা, প্রথমে বাধা সত্ত্বেও কেন আবার শেষে কাকুতি মিনতি এবং অনুরোধ সেই পুলিশের পক্ষ থেকে? যেমনটা আমি বললাম, তাহলে কি পুলিশ বুঝতে, অর্থাৎ উপলব্ধি করতে পারছে, বুঝতে পারছে যে রাজ্যের পালাবদল আসতে চলেছে খুব শীঘ্রই? শত কোটি টাকার প্রশ্ন দর্শক বন্ধুরা। আবারও বলছি, দেখতে পাচ্ছেন আপনারা senior IAS officer Ajit Bardhan পর্যন্ত এসে রিকোয়েস্ট করেছে। ঘটনার শেষের দিকে দেখছেন যে এই ব্যক্তিকে সাদা শার্ট পরে আছেন, ব্লু টাই পরে আছেন, উনি হলেন কিন্তু আইএএস অফিসার অজিত বর্ধন, সেই আইএস অফিসার পর্যন্ত এসে রিকোয়েস্ট করছে, যাবার অনুরোধ করেছে শুভেন্দু অধিকারীকে, কিন্তু তিনি যাননি ভেতর। তাহলে একটাই প্রশ্ন, এই নাটকটা কিসে? প্রথমে বাধা দান, তারপরে আবার welcome. গল্পের মধ্যে আরেকটা টুইস্ট আছে, এই ভিডিওর মধ্যে আরেকটা টুইস্ট আছে, আশা করি আপনারা দেখতে পেয়েছেন যে কিছু লেডি পুলিশের কথা শুভেন্দু অধিকারী বলেছেন যে কিছু লেডি পুলিশকে ওই স্পটে রাখা হয়েছে। কেন লেডি পুলিশকে রাখা হয়েছিল, কারণ কী ছিল? যেমনটা আমি অনুভব করছি, আমি উপলব্ধি করছি এই ভিডিও থেকে যে একটা প্রচেষ্টা ছিল যে শুভেন্দু অধিকারীর সাথে যারা গিয়েছিলেন তাদের সাথে পুলিশের বচসা তীব্র হলে যদি একটু ধাক্কাধাক্কির পরিস্থিতি হয়, সেক্ষেত্রে এই মহিলা পুলিশ দিয়ে কোনো কি অভিযোগ আনার প্রচেষ্টা ছিল, অর্থাৎ শ্লীলতাহানি, যেমন এক্সাম্পল দিচ্ছি আমি। কিন্তু আপনারা দর্শক বন্ধুরা জানেন এর নাম শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, রাজনীতির জগতে অবশ্যই একজন অভিজ্ঞতা সম্পন্ন মানুষ এবং যথেষ্ট নাম ডাক আছে। তিনি কিন্তু যদি সেই ফাঁদটা পাতা হয়ে থাকে, পরিষ্কার দেখলেন কিন্তু তিনি সেই পাতা ফাঁদে কিন্তু পা দেননি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ ভিডিও। আবারও বলছি, উত্তরবঙ্গের উত্তরকন্যা সচিবালয় পরিদর্শনে শুভেন্দু অধিকারী অর্থাৎ বিরোধী দলনেতাকে বাধা দেওয়া হলো পুলিশের পক্ষ থেকে। তো আপনারা কি মনে করছেন? অবশ্যই আপনাদের যদি কিছু বলবার থাকে এই ভিডিও ব্যাপারে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এরকমই ভিডিও আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।